আসসালামু আলাইকুম। সকালবেলা একটু হাঁটতে বেরোলাম। হাঁটতে বেরিয়ে সামনে যেগুলো দেখতে পাচ্ছি, নয়নতারা ফুল, আরও অনেক কিছু, যেমন সূর্য ওঠা, পাশাপাশি দেখা যাচ্ছে যে এইখানে বাগান বিলাস ফুল সুন্দর, একই গাছে সাদা এবং গোলাপি দুই রকমের ফুল ফুটেছে, গাছটি খুব সুন্দর। এই একটা আছে পটকা ফুল, পটকা ফল যেটা বলে। তারপর এখানে একটা ঘাসের ছবি দেওয়া আছে, ভিডিও আছে। এখানে একটু নীলুজি ফুল, আপনারা হয়তো কাটা ফুল নামেও চিনেন, তো সেই নীলুজি ফুল দেখালাম। এখন এই যে বাগান বিলাসের মাঝখানে সুন্দর একটা সাদা মুকুটের মতো ফুলটা ফুটেছে। এখানে দেখা যাচ্ছে পিটুনিয়া ফুল, নানা ধরনের ফুল এবং নানান ধরনের, এখানে দেখতে পাচ্ছেন জিনিয়া ফুল দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে সকাল সকাল এতগুলো ফুল এবং এতগুলো প্রাকৃতিক দৃশ্য দেখে আমার মনটা আসলে ভরে গেল। এই জন্য আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম ভিউয়ার্স। পাশাপাশি আপনাদের কাছে আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা খুবই জনপ্রিয় এবং সবাই পছন্দ করেন, সেটা হলো আমাদের কৃষ্ণচূড়া ফুল। লাল কৃষ্ণচূড়া ফুল রাস্তায় পড়ে থাকলে অনেক ভালো দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। সেই সাথে আরও একটা জিনিস দেখাবো, দেখুন এখানে রক্ত শাপলা। আমি জানি না আপনারা কি বলেন, তো এই রক্ত শাপলাটা আপনারা কে কী নামে মানে বলে থাকেন সেগুলো কমেন্টসে জানাবেন। সর্বশেষ ভোরের সূর্য ওঠা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।